নমস্কার, আশা করি তোমরা ভালোই আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হলো বাংলা ভাষার সামক্য ধারণা। তোমরা যারা ছোটরা রয়েছো তাদের জন্য সে বাংলা ভাষার সামক্য ধারণা অর্থাৎ বর্ণ, অক্ষর, শব্দ, বাক্য ও বিভক্তি, এই কয়েকটা অংশ আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর যদিও যারা বড়রা আছো তারা অবশ্যই এগুলি জানো, তবু আরেকবার চর্চা করে নেওয়াটাই হলো আসল উদ্দেশ্য। তার কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের আজকের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের আজকের মূল বিষয় হলো বর্ণ, অক্ষর, শব্দ, বাক্য এবং বিভক্তি, অর্থাৎ বাংলা ভাষার সামক্য ধারণা সম্পর্কে কিছু একটা জানা, আর আমরা যারা বড়রা রয়েছে তারা সেই জিনিসগুলিকে একটু অনুসরণ করা। তো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং পরীক্ষায় যেভাবে আসবে সেইভাবে তোমরা লিখে দেওয়ার চেষ্টা করবে। আমি যদিও সেখানে বেশি সবটা অংশ বা সমগ্র অংশটা সুন্দরভাবে তোলার চেষ্টা করেছি, তোমরা দেখবে, কোনো জায়গায় অসুবিধা হলে, বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে আমরা বুঝবো প্রথম বর্ণ। বর্ণ কি বা বর্ণ কাকে বলে। বর্ণ কাকে বলে আগের ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছি। বর্ণ হলো বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শ্রুতিগ্রাহক ধ্বনির দৃষ্টিগ্রাহ্য সুদর্শন লিখিত রূপকে বলে বর্ণ। এত ঘুরিয়ে বলার কোনো দরকার নেই। বর্ণ কাকে বলে, অর্থাৎ মানুষের <clears throat> লিখিত রূপকে, মানুষ যে বা শব্দ উচ্চারণ করে বা যে ধ্বনি উচ্চারণ করে সেই ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। যেমন ধরো জল, জ অ ল অ, এই যে জল উচ্চারণটা করতে গিয়ে কতগুলি ধ্বনির ব্যবহার করা হয়েছে, এটাই হলো কি বর্ণ, অর্থাৎ ধ্বনির লিখিত রূপকে বোঝানো হয় বর্ণ। তাই বর্ণকে ভাষার অবিভাজ্য অঙ্গ হিসাবেও বিবেচনা করা হয়ে থাকে। তাহলে বর্ণকে ভাষার অবিভাজ্য অঙ্গ হিসাবেও বিবেচনা করা হয়ে থাকে। আর তোমরা যারা ছোটরা রয়েছে তাহলে তারা অবশ্যই বর্ণ কিভাবে লিখবে, ধ্বনির মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য যেসব আওয়াজ করে সেই আওয়াজের লিখিত রূপটাই হলো কি বর্ণ। ঠিক আছে, অর্থাৎ ধ্বনির লিখিত রূপই হলো বর্ণ। আর যদি বইয়ের ভাষায় লিখতে চাও, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য ধ্বনির দৃষ্টিগ্রাহ্য সুদর্শন লিখিত রূপকে বলা হয় কি বর্ণ। আর বর্ণ হলো ভাষার অবিভাজ্য অঙ্গ। বাংলা ভাষায় মোট সাতচল্লিশটি বর্ণ আছে। সেই বর্ণগুলিকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো কি স্বরবর্ণ, আর একটা হলো ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ বলতে আবার <clears throat> তোমাদের মনে প্রশ্ন জাগবে যে স্বরবর্ণ কি ব্যঞ্জন বর্ণ কি, বর্ণ তো তা অবশ্যই জানো। তাহলে স্বরবর্ণ হলো কি অন্য বর্ণের সাহায্য ছাড়া যেগুলি উচ্চারিত হয় তাকে বলা হয় স্বরবর্ণ। মানে যেগুলি উচ্চারণ করতে অন্য বর্ণের সাহায্য প্রয়োজন হয় না সেগুলিকে বলা হয় স্বরবর্ণ। যেমন ধরো স্বর, সয়া, রশ্মি, দীর্ঘ, এই যে অ, আ, ই এই শব্দগুলি উচ্চারণ করতে কি করা হয় না, অন্য বর্ণের উচ্চারণ মানে সাহায্য নিতে হয় না, এই জন্য সেগুলিকে কি বলা হয় স্বরবর্ণ। বাংলা ভাষায় বারোটি স্বরবর্ণ রয়েছে, তবে লি এর ব্যবহার এখন সাধারণত নেই, এই জন্য এগারোটি স্বরবর্ণে আমরা বিবেচনা করে থাকি। তাহলে লি এখন আর ব্যবহার করা হয় না, যে লি ছিল স্বরবর্ণের মধ্যে, সেই লি বর্ণটা বাদে এখন হলো এগারোটা বর্ণ। এবার ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যেসব বর্ণ উচ্চারণে অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হয় না, মানে অন্য বর্ণের সাহায্য নিতে হয়, তাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। অর্থাৎ যে বর্ণ উচ্চারণ করতে অন্য বর্ণের সাহায্য নিতে হয় তাকে বলা হয় কি ব্যঞ্জন বর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণ বা অন্য বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হয় না যেগুলি, এগুলিকেও কি বলা হয় ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ রয়েছে বাংলায় টোটাল পঁয়ত্রিশটি ব্যঞ্জন বর্ণ রয়েছে। তাহলে তোমরা বুঝে গেলে যে কয়টা ব্যঞ্জন বর্ণ কয়টা, মানে স্বর সরায়া যেগুলি রয়েছে এগুলি বাদে বাকি যে ক খগুলি রয়েছে সেগুলি সবগুলি হলো ব্যঞ্জন বর্ণ। এবার বর্ণর পরিবর্তন সময় এসেছে কি অক্ষর। এবার অক্ষর কিভাবে এসেছে? বর্ণের পর শব্দ মধ্যস্থ যতটুকু ধ্বনি বাকযন্ত্রের স্বল্পতম প্রচেষ্টায় উচ্চারিত হয় তাকে বলা হয় অক্ষর। ঠিক আছে, একটি ধ্বনিতে ও অক্ষর হয়, আবার একাধিক ধ্বনিতেও অক্ষর হয়ে থাকে। অক্ষর আবার একটা ধ্বনিত হয়ে থাকে, একাধিক ধ্বনিত হয়ে থাকে। অর্থাৎ একটি শব্দের যতটুকু ধ্বনি আমরা একবারে উচ্চারণ করতে পারি ওটাই হলো কি অক্ষর। ঠিক আছে, আর অক্ষরকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হলো কি একটা ধ্বনিতেও অক্ষর হয়, আবার একাধিক ধ্বনিতেও কি হয় অক্ষর হয়। যেমন ধরো একটা ধ্বনিতে অক্ষর হলো মা শব্দটা একটা ধ্বনিতে অক্ষর হয়েছে, আবার জান জানকী সেটা একাধিক ধ্বনিতে কি হয়েছে উচ্চারিত হয়েছে। তাহলে আমরা আসলাম বর্ণ, বর্ণের পরে আসলাম কি অক্ষর। অক্ষর আবার কি হয় একাধিক ধ্বনিতে, একটা ধ্বনিতে উচ্চারিত হয়, একাধিক ধ্বনিতে উচ্চারিত হয়। অ্যাকচুয়ালি বর্ণের পরে চলে যাবো আমরা শব্দতে, কিন্তু শব্দতে যাইনি, মাঝখানে অক্ষরে আটকেছি, কারণ অক্ষরে অক্ষরটা আমাদের জানা দরকার। যারা ছোটরা রয়েছে তারা অবশ্যই সেটা ভালো করে দেখবে, আর বড়রা তো তোমরা নিজেরাই জানো। তবু শব্দ মধ্যস্থ যতটুকু ধ্বনি বাকযন্ত্রের স্বল্পতম প্রচেষ্টায় উচ্চারণ করা যায় তাকেই বলা হয় কি অক্ষর। আমি আবারও বলছি, শব্দ মধ্যস্থ মানে একটা শব্দের যতটুকু অংশ বাকযন্ত্রে মানে স্বল্পতম অংশ প্রচেষ্টায় উচ্চারিত করা যায় সেটাই হলো কি ধ্বনি, মানে সেটাই হলো কি অক্ষর। অক্ষরকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো একাধিক শব্দতেও অক্ষর হয়, আবার একটি ধ্বনি একাধিক ধ্বনিতেও অক্ষর হয়, একটা ধ্বনিতে অক্ষর হয়। একটা ধ্বনিতে অক্ষর হলো মা, আর একাধিক ধ্বনিতে অক্ষর হলো জানকী। অক্ষর আবার দুই রকম হয়ে থাকে, একটা হলো স্বরান্ত অক্ষর আর একটা হলো ব্যঞ্জনাত্মক অক্ষর। ঠিক আছে, অক্ষর কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের হয়ে থাকে, একটা হলো স্বরান্ত অক্ষর, একটা হলো ব্যঞ্জনাত্মক অক্ষর। স্বরান্ত মানে যে অক্ষরের শেষের স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে বলা হয় স্বরান্ত, আর যে অক্ষরের শেষে ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয় সেটা হলো কি ব্যঞ্জন ব্যঞ্জনাত্মক অক্ষর। ঠিক আছে, অক্ষরকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো স্বর স্বরান্ত অক্ষর আর একটা হলো ব্যঞ্জনাত্মক অক্ষর। স্বরান্ত মানে যে অক্ষরের শেষে স্বরধ্বনি থাকে সেটা হলো স্বরান্ত, আর যে অক্ষরের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে সেটা হলো ব্যঞ্জনাত্মক। ঠিক আছে, তারপর যেমন মা শব্দটার সামনে স্বর অর্থাৎ কি স্বরধ্বনি উচ্চারিত হয়েছে সেটা হলো স্বরান্ত, আর জানকী সেটা কি হয়েছে ব্যঞ্জনাত্মক উচ্চারণ হয়েছে, এই জন্য এটা ব্যঞ্জনাত্মক। এবার আসলাম আমরা অক্ষর থেকে কি শব্দের মধ্যে। শব্দ না শব্দ কাকে বলে? একাধিক বর্ণ সুষ্ঠুভাবে যোগ করে অর্থপূর্ণ ও শ্রুতিমধুর যে কথাটি পাওয়া যায় তাকে বলা হয় শব্দ। তাহলে আমরা যদি বইয়ের ভাষায় লিখি, একাধিক বর্ণ সুষ্ঠুভাবে যোগ করে যখন অর্থপূর্ণ শ্রুতিমধুর যে কথাটি পাওয়া যায় তাকে বলা হয় শব্দ। যারা ছোটরা তোমরা দিয়ে দেবে যে একাধিক শব্দ একাধিক বর্ণ একত্রিত হয়ে যে আওয়াজ গঠন করে বা যে উচ্চারণ যা উচ্চারণ করা হয় সেটাই হলো কি শব্দ, যা মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়। ঠিক আছে, একাধিক বর্ণ বর্ণ একত্রে মিলিত হয়ে গঠন করে শব্দ, এটা দিয়ে দিলে যথেষ্ট। আর তোমরা যারা বর্ণ রয়েছে তারা একাধিক বর্ণ সুষ্ঠুভাবে যোগ করে যখন অর্থপূর্ণ ও শ্রুতিমধুর যে কথাটি পাওয়া যায় সেটাই হলো শব্দ। শব্দ একাধিক শব্দ একত্রিত অর্থাৎ একাধিক বর্ণ একত্রিত হয়ে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে। ঠিক আছে, সেটা মনের ভাবটাকে সম্পূর্ণরূপে প্রকাশ করে, এটাই হলো কি শব্দ। যেমন বাণী কবিতাটি পড়িয়া পড়িয়াছে, এই যে শব্দটা বা এই যে বাক্যটা সেটা সম্পূর্ণভাবে প্রকাশ হয়েছে, সেটা একাধিক শব্দ একত্রে মিলিত হয়ে বা একাধিক ধ্বনি একত্রে মিলিত হয়ে কি হয়েছে একত্রিত হয়ে সম্পূর্ণের সম্পূর্ণ ভাব প্রকাশ করেছে। এবার আমরা আসলাম বর্ণ, বর্ণের পরে গেলাম অক্ষর, অক্ষরের পরে গেলাম কি দুইটি শব্দ, এবার শব্দের পরে আসে কি পদ। এখানে প্রত্যেকটি শব্দ হলো একটি পদ, অর্থাৎ একাধিক শব্দ মিলিত হয়ে একটা বাক্য গঠন করে, সেই বাক্যটা কি হয় মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ হয়। এই যে বাক্যটা হয়েছে সে বাক্যটার আবার আলাদা আলাদা ভাগ রয়েছে, যেগুলি এক একটা শব্দ তিন চারটা শব্দ একসঙ্গে মিলিত হয়ে, যেমন বাণী কবিতাটি পড়িয়াছে তিনটা শব্দ একসঙ্গে মিলিত হয়ে হয়েছে কি শব্দ। এই বাক্য বা শব্দ। এখানে প্রত্যেকটার জন্য কি আছে, একটা পদ রয়েছে। যেমন ধরো পর, পরই আর হলো ইয়াছে, পর যোগ ইয়াছে, পড়িয়াছে, এর মধ্যে ধাতু হলো পর আর বিভক্তি হলো ইয়াছে, দুইটা মিলে হয়েছে পড়িয়াছে। এই যে দুটো মিলে পড়িয়াছে উচ্চারিত হয়েছে, এটাই হলো কি শব্দের দুটো পার্ট বা পদ যেটাকে বলা হয়, দুটো পদ, একটা হলো কি ধাতু আর একটা হলো বিভক্তি। একটা ধাতুতে পরিণত, পর মানে হলো ধাতু আর ইয়াছে মানে হলো কি বিভক্তি। তাহলে শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে বাক্যে স্থান লাভ করলে তাকে পদ বলা হয়। যখন শব্দ বা ধাতু দুটি আলাদা হয়ে বিভক্তিযুক্ত হয়ে যখন একটা স্থান লাভ করে তখন তাকে বলা হয় পদ। ঠিক আছে, পদ বলতে একাধিক শব্দ, সহজ ভাষায় যদি তোমরা পদ কাকে বলা আসে, একাধিক শব্দ মিলিত হয়ে যখন মানুষ মনের ভাব প্রকাশ করে তখনই তাকে বলা হয় কি পদ। ঠিক আছে, অর্থাৎ পদকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো কি বা অর্থাৎ পদকে ভাগ করা যায় যেমন ধরো পর যোগ ইয়াছে, অর্থাৎ ধাতু এবং বিভক্তি মিলে পদ হয়েছে। এবার পদকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো নামপদ আর একটা হলো ক্রিয়াপদ। তোমরা অবশ্যই দেখছো, একটা হলো কি নামপদ আর একটা হলো ক্রিয়াপদ। পদকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, একটা নামপদে এবং একটা ক্রিয়াপদে। তাহলে আমরা প্রথম আসলাম বর্ণ, বর্ণের পরে আসলাম অক্ষর, অক্ষরের পরে আসলো শব্দ, শব্দের পরে আসলো পদ। এবার পদের পরে এসেছে কি, পদকে আবার দুই ভাগে ভাগ করা যায়, পদের পরে আসবে বাক্য, বাক্যের পরে আসবে বিভক্তি। ঠিক আছে, অর্থাৎ পদকে দুই ভাগে, একটা হলো নামপদ আর একটা হলো ক্রিয়াপদ। এবার অবশ্যই প্রশ্ন, নামপদ বলতে শব্দের সহিত শব্দ বিভক্তি যুগে গঠিত পদকে বলা হয় নামপদ। শব্দের সহিত শব্দ বিভক্তি যুগে দুইটার যোগ করে যখন গঠিত হয় তখন তাকে বলা হয় নামপদ। আর ধাতুর সহিত ধাতু যে কার্যবাচক পদের সৃষ্টি হয় সেটা হলো ক্রিয়াপদ। অর্থাৎ শব্দের সহিত শব্দ বিভক্তি যুগে গঠিত হয়ে যে পদ গঠন করে সেটা হলো নামপদ। আর ধাতুর সহিত ধাতু যে কার্যবাচক পদের সৃষ্টি হয় তার নাম হলো ক্রিয়াপদ। এবার নামপদকে আবার চার ভাগে ভাগ করা যায়, একটা হলো বিশেষ্য, সর্বনাম, বিশেষণ ও অব্যয়। মোট পাঁচ প্রকারের অব্যয় কি আছে, পদ আছে। যদি আমরা <clears throat> বলতে পারি যে পদ কত প্রকার, তাহলে সেটা হলো পাঁচ প্রকার। নামপদকে ভাগ করা যায় চার ভাগে এবং আরেক প্রকার পদ রয়ে গেছে ক্রিয়াপদ, সেটা মিলে হলো টোটাল পাঁচ প্রকার পদ। এই যে এতটুকু আমরা আসলাম, পদের পরে আসবে কি বাক্য। এবার একাধিক পদ যখন একত্রে মিলিত হয়ে গঠন করবে, যেমন ধরো যে সমস্ত সুসজ্জিত পদের দ্বারা মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় সেই পদ সমষ্টিকে বলা হয় কি বাক্য। ঠিক, অর্থাৎ <clears throat> যখন একাধিক পদ একত্রিত হয়ে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখন তাকে বলা হয় বাক্য। অর্থাৎ ওই জায়গাটা মনে রাখবে, যদি একটা কথা স্পষ্ট মানে বোঝা দরকার এবং মনে করা দরকার, যদি মনের ভাব আমাদের সম্পূর্ণ প্রকাশ না হয় তাহলে কিন্তু বাক্য গঠিত হবে না। মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পেলেই সেটা হবে বাক্য। একাধিক পদ যখন একত্রিত হয়ে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করবে তখন তাকে বলা হয় কি বাক্য। বাক্যকে বাক্যের পরবর্তী সময় আসবে কি বিভক্তি। মানে সেই বাক্যটাকে বিভক্তি কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর সন্নিহিত যুক্ত হইয়া পঠনগত করে সেই বর্ণ সমষ্টিকে বলা হয় কি বিভক্তি। মানে আমাদের পাঠ করতে কি করা হয়, সাহায্য করে, তখনই তাকে বলা হয় কি বিভক্তি। যখন সে বা পদগুলি একত্রিত হয়ে আমাদেরকে পাঠ করতে সাহায্য করে তখন সেটা হয় বিভক্তি। তাহলে তোমরা বিভক্তি পর্যন্ত বুঝলে। বিভক্তিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হলো শব্দ বিভক্তি আর একটা হলো কি ধাতু বিভক্তি। তাহলে অবশ্যই তোমাদের মনে প্রশ্ন জাগে যে শব্দ বিভক্তি কাকে বলে, আবার ধাতু বিভক্তি কাকে বলে। হ্যাঁ, শব্দ বিভক্তি বলতে বোঝায় যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সহিত যুক্ত হইয়া শব্দকে সাম্পদে পরিণত করায়, বাক্যে স্থান লাভের যোগ্যতা দেয়, সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে শব্দ বিভক্তি বলা হয়। যেমন ধরো অ কে রা এবং এতে ও এই জিনিসটি হলো কি শব্দ বিভক্তি। যেমন নামপদের বচন সম্পদে ও নির্দেশ করে, এগুলি হলো কি শব্দ বিভক্তি। তারপর হলো যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর সহিত যুক্ত হইয়া কার্যবাচন ক্রিয়াপদ সৃষ্টি করে সেই বর্ণ সমষ্টিকে বলা হয় শব্দ বিভক্তি। ঠিক আছে, একটা হলো কি আর ধাতু বিভক্তি, ধাতুর সঙ্গে যখন মিলিত হয় তখন সেটা হলো কি ধাতু বিভক্তি। যেমন ত উ এ, এগুলি হলো কি ধাতু বিভক্তি। মানে হলো যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর সহিত যুক্ত হইয়া কার্য বা ক্রিয়াপদ সৃষ্টি করে সেটাই হলো কি ধাতু বিভক্তি। তাহলে তোমাদের এই জায়গাটা দিয়ে আমি সবটা বুঝিয়ে দিয়ে দিলাম। প্রথমত হলো কি বর্ণ, বর্ণ কাকে বলে আমি বুঝিয়েছি, অর্থাৎ মানুষ মনের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য ধ্বনির সৃষ্টি বা সুদর্শন লিখিত রূপকে বলা হয় বর্ণ। বর্ণ দুটি ভাগে বিভক্ত, একটা হলো স্বরবর্ণ আর একটা হলো ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ রয়েছে বারোটি, কিন্তু ব্যবহার করা হয় এগারোটি, আর ব্যঞ্জন বর্ণ রয়েছে সাঁইত্রিশটি। বর্ণের পর আসে অক্ষর। অক্ষর আবার দুটি ভাগে বিভক্ত, একটা হলো স্বরান্ত, একটা হলো ব্যঞ্জনান্ত। স্বরান্ত মানে স্বরধ্বনির সাহায্যে যেগুলো উচ্চারণ করা হয়, যেগুলি শেষে স্বরধ্বনি থাকে আর এগুলি হলো স্বরান্ত, আর যেগুলি শেষে ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয় এগুলি হলো ব্যঞ্জনান্ত। তারপর আসে শব্দ। শব্দের পর আসে শব্দ কাকে বলে, মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য যেসব আওয়াজ করা হয় বা এগুলিকে বলা হয় কি শব্দ। শব্দের পরে আসে পদ। পদকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হলো নামপদ, একটা হলো ক্রিয়াপদ। এই জন্য আবার নামপদকে চার ভাগে ভাগ করা যায়, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয়। এগুলি হলো নামপদের ভাগ। আর ক্রিয়াপদকে তো ভাগ করা যায় না, আবার ক্রিয়াপদ রয়েছে, তো এই জন্য পদ হয়ে যায় পাঁচ পাঁচ প্রকার। এগুলি হলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়, এগুলি হলো পদ, পাঁচ প্রকার। পদ থেকে আসে বাক্য, বাক্য থেকে পরে চলে যায় বিভক্তি, আবার বিভক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো শব্দ বিভক্তি, একটা হলো ধাতু বিভক্তি। এই ছিল তোমাদের বর্ণ থেকে শুরু করে বিভক্তি পর্যন্ত। তারপর আরো রয়েছে, পরবর্তী ক্লাসকে ক্লাসে আমি তা জানানোর চেষ্টা করব। ক্লাসটা কেমন হয়েছে তা জানিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করবে। সবাই ভালো থাকবে।